Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে স্বাগত। আর দেখো আমার এই ব্লগটা আমি শুরু করছি এখন, মানে এখন 11টা বেজে গেছে। তো বাচ্চারা সব স্কুলে চলে গেছে, মণি চলেও এসেছে আর বাবু স্কুলে চলে গেছে। তো এখন রান্না বাড়া হবে। তো চলো আর কি কি করছি দেখো। এত গরম লেগেছে তো দুই ধারে এইভাবে চুলটা বেঁধে আছি, মানে ভীষণ গরমও পড়েছে। আর দেখো ঘেমে চান হয়ে যাচ্ছে। তো দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও একটা। তো দেখতে থাকো, চলো।
দেখো একটু বাজারে বেরিয়ে পড়লাম আমি, বাজারে যাচ্ছি একটু কিছু জিনিস আনতে। তো এত রোদ্দুর দেখতেই পাচ্ছ, ছাতা নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি বাজারে, ওই জন্যে কথাও বলতে পারিনি।
হ্যাঁ ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ।
তো কেউ কেউ দেখছে আমাকে, যারা পরিচিত তারা বলছে ভালো আছো।
দেখো কি অবস্থা হয়েছে দেখো, মানে বড়া করতে গিয়ে পড়ে গেছে বড়ার তেল।
তো দেখো বড়া করতে গিয়ে তো বড়ার তেল হাতের মধ্যে এমনভাবে ছিটকে পড়লো দেখতেই পেলে। আর আমার তো ঘরে ফ্রিজ নেই, তো মাসিমাদের, আমাদের এখানে মাসিমা আছে, মাসিমাদের ওখানে আমি গিয়ে ফ্রিজ থেকে বরফ লাগিয়ে আর বোরোলিন লাগিয়ে দিয়েছি। তো এত হারে যন্ত্রণাও হচ্ছে, ভীষণ জ্বালা করছে। তো এই হচ্ছে আলটিমেটলি বড়ার তরকারি। যেহেতু আজকে নিরামিষ হচ্ছে, তো রান্না করতেও আসতে গিয়ে এই মহাকাণ্ড হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ সয়াবিনের সবজি হচ্ছে।
বাবা পড়লাম।
দেখো সয়াবিনের জন্যে আলু ভাজা হচ্ছে। তো মাঝখানে পেছনে আমার হাজব্যান্ড আমাকে বলে দিচ্ছে এইভাবে বলো এইভাবে বলো। দেখো ও বলছে হ্যালো গাইজ, একদিকে আলু ভাজা হচ্ছে আর অন্যদিকে দেখো আমি ভেন্ডি বসিয়ে দিয়েছি। তো আজকে দেখো সব নিরামিষ তরকারি দেখিয়ে দিলাম। আর আজকে ঠাকুরের পূজা দিতে হবে বৃহস্পতিবার, তো এই জন্যে একটু তাড়াতাড়ি করছি।
তো দেখো আমি ঠাকুরের জিনিসগুলো সব মাজছি টক দিয়ে। আর আরেকটা জিনিস আছে, ওটা আমি নাম বলতে পারবো না। ওগুলো তামার জিনিস বা কাঁসার জিনিস, এমনকি পিতলের জিনিসও পরিষ্কার হয়, সেটা আমি আর ব্যবহার করিনি আজকে। আজকে যেহেতু আজকে একটা অন্য কাজও আছে, তো এই জন্যে একটু ব্যস্ততার মধ্যে। আর হাতে তো মানে কি লেগেছে, এখানে দেখতে পাচ্ছ কত পুড়েও গেছে। তেলটা এমনভাবে ছিটিয়েছে যে হাতটা পুরো আমার খারাপ হয়ে গেছে, ব্যথাও করছে, জ্বালা করছে। তো মলম লাগিয়েছিলাম, কিন্তু চান করেছি বলে উঠে গেছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, কিছু বাসন তো ঘরে আছে মাজা, সকালে মেজে রেখেছিলাম, আর এগুলো লাস্ট মাজছি। আর ছোট জায়গা, আমি বেশি কিছু বাসন আমি মানে কি বলবো, বাসন বার করে রাখতে পারি না। আবার একটু মানে পূজা দেওয়ার পরে আবার তুলে তুলে রাখতে হয় সব কিছু। তো এই দেখো আমা,
কি বন্ধ করবো?
হ্যাঁ বন্ধ করো।
তো এই দেখো আমি চলে এসেছি পূজার আমার মন্দিরে, ছোট্ট মন্দিরে সাজাচ্ছি এবারে। আর এর মধ্যে আমার বাবা ফোন করেছে, তো কথা বলেছে আমার সঙ্গে এবং আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলতে চাইছে। তো একটু কথার পর্ব চলছে এখানে। দেখো কিছু সমস্যার জন্য আমার বাবা ফোন করেছিল, তো ওই জন্যে বাবা মায়ের সমস্যা নিয়ে কথা বলতে গিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। ওখানে অনেকক্ষণই আমরা কথা বলেছি। তো এবারে দেখো আমি একটু আমার ভগবানদের রেডি করিয়ে দিচ্ছি। স্নান করানো হয়ে গেছে অলরেডি। তো এবারে ফুল টুল দিয়ে সাজাচ্ছি। আর এইভাবেই একটু দেরিও হয়ে গেল কথা বলতে বলতে। ওদের একটা সমস্যা হয়েছে, তো সমস্যাটা জানতে চেয়েছে। তো যাই হোক, আমি দেখো আবার শুরু করে দিয়েছি। তো তোমরা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। আর বিশেষ কিছু আমি বলবো না, আমি কথা বলতে বলতে এখানে শেষ করে দেব, কারণ তারপরে তো আমার পুঁথি পড়া টড়া আছে, অনেক ঝামেলা আছে। হ্যাঁ, তো সব কিছু আর পাচ্ছি না শেয়ার করতে, কারণ মনিও খাবে, অনেক টাইম হয়ে গেছে। তো টাটা।